বেগুনে থেকে অফার আছে না? ডাবল দে।
বেগুনি কি 5 টাকা করে বেচতেছ না? কতদিন ধরে দোকান দিছো তুমি?
বছর হইলো।
2 বছর। কি কি বাজো? বেগুনি
বেগুনি, আলুর চপ, পেঁয়াজি, সিঙ্গারা।
বাইরে না পেঁয়াজের সিঙ্গারা মানে খুব ভালো।
খাইতে খুব সুস্বাদু।
হ্যাঁ।
কিরকম মোটামুটি কিরকম সেল হয়?
আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালোই না? সারাদিনই থাকা হয় নাকি?
সারাদিন, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
সকাল 8টায় থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক দিনই পাওয়া যায় নাকি?
প্রত্যেক দিনই পাওয়া যায়।
প্রত্যেক দিন পাওয়া যায়। লাউহাটি বাজারে প্রচুর শীত পড়ছে, যাদের যাদের বেগুনি পছন্দ তারা চলে আসতে পারেন গরম গরম কি বেগুনি খাওয়ার জন্য নাকি? অনেক দর্শক খাওয়ার জন্য চলে আসছে গরম গরম।
আছে।
সবই আছে, এই পেঁয়াজও, তারপর সিঙ্গারা পাওয়া যায়, এই আলুর চপ, বেগুনি,
ডাল 50 টাকা পোয়া।
বাদাম পাওয়া যাচ্ছে। বাদাম গরম গরম, এই যে এটা থেকে গরম করে বাদাম দিচ্ছে। বিভিন্ন ধরনের এই পাচ্ছেন বাজারে। মোয়া, এটা কি মুড়ির মোয়া না? চিরার মোয়া আছে, মুড়ির মোয়া আছে, কদমা আছে, কদমা। তারপরে পাচ্ছেন বুট, ডাবরি, চানাচুর,
ভাই এক কেজি কত নিবে?
সবই পাচ্ছেন।
হ্যাঁ, 200 টাকা।
কত করে এগুলা প্যাকেট? এই প্যাকেট কত?
বেশি করা হয়ে গেল না?
না, করা নাই। করা হইলে মসমসা হবো খাইতে।
করা হইলে মসমসা লাগবো না?
মসমসা লাগবে।
অনেক সুস্বাদু ভাজতেছে, তাতেই আমার লোভ লাগতেছে খাওয়ার জন্য। শীতের মধ্যে ভাজা পোড়া অনেক মজা। এর আর কি হবে এরপরে?
মজার জিনিস।
এরপরে পেঁয়াজি হবে।
পেঁয়াজু না? আচ্ছা, আমরা পেঁয়াজু ছাড়াটা দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। গরম গরম নামাচ্ছে। অনেক মহিলারাও আসছে কেনাকাটা করার জন্য, প্রচুর ভিড়।
হ্যাঁ বস।
নাম কি তোমার?
মোহাম্মদ আজিজুল মিয়া।
মোহাম্মদ আজিজুল মিয়া। এই দোকানির নাম হলো মোহাম্মদ আজিজুল মিয়া।
কয় টাকা ভাই?
এখানে আসলে এরে পেয়ে যাবেন।
হ্যাঁ দেন।
আপনি 20 টাকা ভাই আপনি নিয়ে নেন।
পেঁয়াজ, কালি, আর কি আলু আছে, কি
আলু আছে হালকা,
আলু আছে, ধনিয়া পাতা আছে,
ধনিয়া পাতা আছে, সবই বলো কি কি আছে।
আটা আছে, রসুন আছে, ডাউল আছে, বেসন আছে, ময়দা আছে।
ডাউল আছে, বেসন আছে।
ওদিকে ধর নেবো, নাহলে ধরলে আকর্ষণ বেশি হবে।
এই দোকানদারের অ্যাসিস্ট্যান্ট বসা, দাঁড়া দাঁড়িয়ে দোকানদারি করে নাকি? দোকানদারের অ্যাসিস্ট্যান্ট।
বিক্রি করলে অনেক বিক্রি করতে পারি, আর বসে বসে হলে আর আত্মাও চলে না।
হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয় দোকানদারি।
60 টাকা বুয়া।
রাজীব আমার শেষ করে দিল, যে কাপড় চোর দিছে।
মোটামুটি এক কড়াইয়ে কয় কেজি পেঁয়াজু আটে? 3 কেজি।
কি নিবেন পেঁয়াজি? 60 টাকা পোয়া। আপনাদের এলো 40 টাকা, 50 টাকা, 90 টাকা, 30 টাকা, 120 টাকা।